ফেসবুকে কারো ছবিতে লাইক কমেন্ট বা লাভ রিয়াক্ট দিলে গুনাহ হবে কিনা? না, ফেসবুকে কারো ছবিতে লাইক কমেন্ট বা লাভ রিয়াক্ট দিলে কোনো গুনাহ হবে না, যদি সেটা অশালীন না হয়। আর অশালীন হলে ছবিতে লাইক কমেন্ট লাভ রিয়াক্ট কিচ্ছু দেওয়ার দরকার নেই, আপনি সেটা চোখ দিয়ে দেখেছেন, সাথে সাথে আপনার গুনাহ হয়ে গিয়েছে। সুতরাং আপনার বন্ধু বানাতে হবে খুব কেয়ারফুলি ভাবে। এমন মানুষকে বন্ধু বানানো যাবে না যিনি অশালীন কোনো কিছু তার ওয়ালে পোস্ট করেন আর আপনার সামনে এসে হাজির হয়। বন্ধু বানানোর সময় আপনাকে খেয়াল করে তাকওয়াবান ব্যক্তিদেরকে আপনার বন্ধু তালিকায় অ্যাড করে নিতে হবে। তাহলে আপনার এই যে কোনো ধরনের লাইক করেন কমেন্ট করেন, এটা বরঞ্চ ইবাদতের পর্যায়ে চলে যাবে। একজন আলেম আপনার একজন বন্ধু, তিনি একটা হাদিস হয়তো পোস্ট করেছেন, আপনি সে হাদিসটি পড়লেন, পড়ে নিচে লিখলেন মাশাআল্লাহ, আপনার কমেন্টটিও ইবাদত, যেটা পড়েছেন ওটাও ইবাদত। সুতরাং বিষয়টা হচ্ছে ফেসবুক সমস্যা না, সমস্যাটা হচ্ছে আপনার মন মানসিকতা, আপনার বন্ধুত্ব, আপনার ফ্রেন্ড লিস্ট, এটা হচ্ছে সমস্যা।